আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। কেইফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক, আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, কেইফ অর্থ কিভাবে, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক, আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তুমি মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, সুক অর্থ বাজার, মদিনা অর্থ শহর, ইনতা কফিল অর্থ তুমি মালিক। জাকি অর্থ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ একই, কিদা অর্থ বাঁকা, ওলা অর্থ গ্যাস লাইট। মাই আরেফ অর্থ জানি না, আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি, আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি।
খাসাব অর্থ কাঠ, আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক, আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনসান অর্থ মানুষ, জেদিদ নফর অর্থ নতুন লোক, কেইফ হালেক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো।
সৌবি অর্থ করা। আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাসেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌবি অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা, হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া, মাজরা অর্থ কৃষি খামার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি সুগল অর্থ কাজ নেই। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি জানি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ। স্ত্রী অর্থ কিনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। স্ত্রী অর্থ কিনা, জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদ্দি অর্থ পাঠানো।
সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, সাআ অর্থ ঘন্টা। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়ি, বাংলা অর্থ এটা ঠান্ডা। হাদাহার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদাহার, বাংলা অর্থ এটা গরম। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। হাদাহার অর্থ এটা গরম। হালুয়া অর্থ মিষ্টি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আনা আবগা অর্থ আমার লাগবে। লাহাম বাগার অর্থ গরুর মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। কলাম আলামা অর্থ মার্কার কলম। আরবিতে হবে কলাম আলামা, বাংলা অর্থ মার্কার কলম। বেতারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। গারাউন অর্থ সুপার গ্লু। আরবিতে হবে গারাউন, বাংলা অর্থ সুপার গ্লু। আজরার অর্থ বোতাম। আরবিতে হবে আজরার, বাংলা অর্থ বোতাম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কলাম আলামা অর্থ মার্কার কলম। ব্যাটারি অর্থ ব্যাটারি। গারাউন অর্থ সুপার গ্লু। আজরার অর্থ বোতাম।
সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আরবিতে হবে কাম ফুলুস আবগা, বাংলা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। শিল হাদা অর্থ এটা নাও।